হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুরা, যে জনা কৃষ্ণ ভজে সে বড়
বোকা,
চতুর। হ্যাঁ, মাইকের সাউন্ডটা ঠিকই আছে, একটু ঘুমোচ্ছে, ঠিক আছে, সাউন্ড ভালো, কিন্তু কি জানেন, এই মাইকটা তো নষ্টের গোড়া। আর যে বাবু হরিনাম করাচ্ছে সে তো আরো বদমাইশ। সে একবারে আমার ঘরের সামনে মাইকটা দিয়ে এসছে, যেইখানটা আমি শোবো সেইখানে মাইকটা দিয়ে এসছে। যখনই ওই মাইকটা বাজে, কীর্তন শুরু হয়, মাইকটা আমাকে ডাকে, আসরে আয়, আসরে আয়, আয় গোপাল চলে আয়। যেই এসে আসরে বসলাম, আমার ঘরের বিছানা আমাকে ডাকছে, আয় শুবি আয়, আয় শুবি আয়, আয় শুবি। আমি তো চিন্তায় পড়ে গেছি, আমি কোথা যাব? আসরেও বসতে পারছি নি, বিছানায়ও শুতে পারছি নি। ওই জন্য সিদ্ধান্ত নিয়েছি, আমি কীর্তনও শুনবো নি, আমি ঘরেও থাকবো নি। কি করব? আমি আসরে গিয়ে বসে ঘুমোবো, বসে থাকবো, ঘুমিয়ে পড়বো। আর যদি এই বাবু একটা কম্বল দেয়, আরে তাহলে তো একবারে দেখতো। তারপর যখন কীর্তনিয়া গাইবে, যতগুলো শিল্পী আছে, হরি বল, আমি লোক ভাববে বিরাট গান শুনছে, দারুণ একবারে, সত্যি মন ঢেলে দিয়েছে একবারে। তারপর যখন বাড়ি যাব, যাওয়ার সময় বলবো গান খুব ভালো হয়েছে, কিন্তু কথা হলো যে গাইতে এসেছিল ছেলেটা মেদিনীপুর থেকে, কি পরে উঠছিল পোশাকটা বলো দেখিনি? পাশের লোককে জিজ্ঞাসা করছে, বলে তুই তাহলে কেমন হরিনাম শুনছিলি, তুই পোশাক দেখিনি? বলে এই, কীর্তন শোনার সময় চোখ বুজিয়ে শুনতে হয়, তুই জানিস নি, তাকাতে নেই রে। ওই জন্য তোর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলুম যে মেয়েটা এসছিল কি পোশাক পরিয়েছে। ও তখন বুঝে নিয়েছে ছেলেকে মেয়ে বানিয়ে দিচ্ছে, মানে শোনেই নি, শুধু গিয়েছে ঘুমিয়ে পড়েছে। কঠিন হরিনাম, মনে রাখবেন। ক্লাসে সবাই পড়াশুনো করছে, সবাই ফার্স্ট হবে না, হবে যে কোনো একজন। কার সঙ্গে? যার সঙ্গে বইয়ের মনের মিল হবে সে ফার্স্ট হবে। কি একই সিঁদুর সবাই পরে, কপাল গুনে চকচক করে। যে সিঁদুরটা মায়েরা পরে আছেন, কি রং কি আলাদা আছে নাকি? লাল নীল এরকম আছে কি? নেই তো, একই রং একই দাম, কিন্তু ভাগ্যগুণে চকচক করছে। যার কপাল যেই রকম, সিঁদুরের ভাগ্য সেই রকম। কি একজন মা আছে, তার স্বামী বাইরে থেকে না আসা পর্যন্ত দশ বার ফোন করে, তুমি কোথায় আছো, কখন আসছো, এটাও কপাল। আর এমনও মা আছে, স্বামী ঘরে এলেই তুই ওলাটা মরতে পারলি না, হ্যাঁ আমার জীবন জ্বালিয়ে দিলি একবারে, এটাও কপাল। দুটোই কপাল। ভেবেছ যা মনে এই ত্রিভুবনে তুমি যেটা করে গেলে কেউ জানে না,
কেউ জানে না।
তুমি যেটা করে গেলে আসিয়া হেথায়, চিত্রগুপ্ত লিখছে দেখো নিজেরও খাতায়।
নিজের খাতায়।
বড় সাবধানে চলো মন হও হুঁশিয়ার, বেলা তোমার আসছে ডুবে নামছে অন্ধকার।
হুঁশিয়ার, নামছে অন্ধকার।
মানুষ দেবতা হয় হয় অবতার, মানুষের কুলে কলঙ্কের কালি লাগায় না আর,
হয় অবতার। লাগায়ও নয়া।
লটারিতে কেউ পায় কোটি কোটি টাকা,
কোটি কোটি টাকা।
কেউ বা বাবা মায়ের জমানো সম্পত্তি জুয়া খেলতে গিয়ে করে ফাঁকা।
জুয়া খেলতে গিয়ে করে ফাঁকা।
এটাই রে তোর ভাগ্যের খেলা, লীলাময়ের লীলার ছল।
লীলাময়ের লীলার ছল।
এইবার একই সিঁদুর সব মায়েরা পরে, যে যার ভাগ্য গুণে উজ্জ্বল।
ভাগ্য গুণে উজ্জ্বল।
সব সময়ের জন্য জীবনে যাই কিছু করুন না কেন কর্ম ভালো করবেন। একটা জিনিস লক্ষ্য করেছেন কি, যিনি আজকে দান করছিলেন, শাড়ি হোক কম্বল হোক, যারা দান নিতে গিয়েছেন উনি কিন্তু কম্বলটা দেওয়ার পরে প্রত্যেকের হাতে একটা করে টাকা দিচ্ছে, নিয়েছেন দেয়নি? দিয়েছে। ওটাই হচ্ছে আসল। ওই কম্বলটা আসল নয়, ষোলো আনা দিয়ে দিচ্ছে না, ওই দিয়ে দিচ্ছে, ওইটা জমা থেকে যাচ্ছে, সুদে আসলে পাওয়া যাবে ওই টাকাটা। কেন বলুন তো? ভগবান সকল কিছুর বোঝা বইতে পারে, ষোলো আনার বোঝা বইতে পারবে না। ষোলো আনার বোঝা ভগবানকে সমর্পণ যে করে দেয়, তার বোঝা ভগবান বইতে পারে না, সুদে আসলে ফেরত দিয়ে দিবে চলে যাবে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা নিয়ে গিয়ে যখন সম্মুখে দাঁড়িয়েছে শ্রীবাসাঙ্গনে, প্রত্যেক দিন একটি মেয়ে আসতো শ্রীবাসাঙ্গনটা পরিষ্কার করার জন্য। মহাপ্রভু শুভ দিনে শুভক্ষণে, সেই মেয়েটির নাম ছিল পদ্মাবতী। পদ্মাবতীর সঙ্গে বাসুদেব দত্তের চার হাত এক করে দিয়েছে, বিয়ে হয়ে দিয়ে দিয়েছে। ফুলশয্যার ঘরে গিয়ে বাসুদেব দত্ত পদ্মাবতী বসে রয়েছে। আর এই যে বসে আছে, বাসুদেব দত্ত পদ্মাবতীকে ডেকে দেখাচ্ছে, জানো তো পদ্মা, আজ আমাদের ফুলশয্যা। বলে হ্যাঁ। শোনো, মানুষ যেদিন ফুলের ওপরে ঘুমায় সেদিন তার ফুলশয্যা হয়, আর ফুল যেদিন মানুষের ওপরে ঘুমায় সেদিন তার অন্তিম শয্যা হয়। বলো তুমি কার ওপরে শুতে চাইছো? কে? আজকে আমাদের ফুলশয্যা, ফুল দিয়ে পাতা বিছানায় আমরা ঘুমিয়ে থাকবো, আমাদের ফুলশয্যা হবে। আর যেদিন আমরা চিরঘুমিয়ে ঘুমিয়ে থাকবো, ফুলগুলো আমাদের উপরে ঘুমিয়ে থাকবে, আমাদের অন্তিম শয্যা হবে। বলো হরি হরি বল বলে শ্মশানে নিয়ে চলে যেতে হবে। পদ্মাবতী বলছে, আমিও ফুলের ওপরে শোবো না, ফুলও আমার ওপরে শোবে না, আমি চাই ফুলটা মালা হয়ে সারা জীবন তোমার গলায় থেকে যাক। তাহলে একসঙ্গে দুজনকে পাবো, ফুলটাকেও পাবো, আবার তোমাকেও পাবো। তবে হ্যাঁ, তুমি যে গৌরের নাম করো, যে গৌরকে তুমি ভালোবাসো, প্রত্যেকদিন গৌরের কথা আমায় একটু করে বলতে হবে। আর যদি না বলো তাহলে বুঝবো তুমি ভালোবাসো না। বাসুদেব দত্ত পদ্মাবতীকে শোনাচ্ছে গৌরকে ভালোবাসার কথা। গৌর গৌরবে গৌর বৈভবে গাহ গাহ গোরার নাম, মন আমার গাহ গাহ গোরার নাম। উলুধ্বনি।
গৌর গৌরবে গৌর গৌভবে গাহ গাহ গোরার নাম মন আমার, গাহ গাহ গোরার নাম।
গৌর গৌরবে গৌর বৈভবে গাহ গাহ গোরার নাম, মন আমার গাহ গাহ গোরার নাম।
গৌর গৌরবে গৌর গৌভবে গাহ গাহ গোরার নাম মন আমার, গাহ গাহ গোরার নাম।
নিতাই গৌর হরিবল। লীলাময় হরি আসিল নদিয়া পুরী,
অগলীলাময় হরি আসিলে নদিয়া পুটি,
লীলাময় হরি আসিল নদিয়া পুরী,
নীলময় হরি আসিলে নদিয়া পুটি।
প্রেমময় ধরণী বিরাম, প্রেমময় ধরণী বিরাম, প্রেমময় ধরণী বিরাম, গাহ গাহ গোরার নাম, গৌর গৌ নিতাই গৌর হরিবল।
গৌর গৌর গৌরবে গৌর গৌভবে গাহ গাহ গোরার নাম মন আমার, গাহ গাহ গোরার নাম।
লীলাময় হরি আসিল নদিয়া পুরী,
নীলময় হরি
সে যে লীলাময় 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 লীলাময়
আসিলেন
লীলাময়
হরি,
হরি আসিল নদিয়া পুরী,
আসিলেন নদিয়া অগলিলময় হরি, আসিলেন নদিয়া পুরী,
প্রেমময় ধরণী বিরা।
প্রেমময় ধরণী বিলায়,
গাহ গাহ গোরার নাম, গৌর
গৌরবে গৌর গৌরবে।
গৌরবে গৌর নিতাই গৌর হরি হরি বল।
গাহ গাহ গরার নাম মন আমার, গাহ গাহ গরার নাম,
গৌরাঙ্গের গুণগান,
গৌরাঙ্গের গুণ
গৌরাঙ্গের গুণগান,
গুণ
গৌরাঙ্গের গুণ। বাসুদেব দত্ত চোখ মেলে তাকিয়ে উঠে দেখছে পদ্মাবতী পায়ের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছে। পদ্মা, ভগবানের নাম শুনতে শুনতে ঘুমিয়ে পড়লে কেন? পদ্মাবতী চোখ মেলে তাকিয়ে দেখছে নিজের স্বামীর কাছে বসে বলে উঠল, আমি ঘুমোইনি, এক মন দিয়ে শুনছিলাম। নববিধা ভক্তির প্রথমেই আছে শ্রবণং, কীর্তন শ্রবণ করো, তারপরে আছে কীর্তনম, এবারে কীর্তন করো। হ্যাঁ, দেখবেন সংসারী জীব নিত্য নিত্য সংসারী সুখের আশায় আমরা ঈশ্বরকে বাদ দিয়ে ছুটে যাই। হ্যাঁ, রাজবাড়ির পাশে একটা মুচির বাড়ি, তো রাজা প্রত্যেক দিন রাত্রিবেলা দেখছে তিনতলার ছাদ থেকে দাঁড়িয়ে যে আমার বাড়ির পেছন দিকে যে মুচিটার বাড়ি আছে, অত ছোট্ট খড়ের বাড়ি, ছোট্ট একতলা ঘর, খড় দিয়ে চালটা ছাওয়া আছে, ও আলু ভাতে আর পান্তা খেয়ে নাক ডেকে ঘুমোচ্ছে মুচি। আর আমি চারতলায় থাকি, এত ভালো ভালো খাবার খাই, আমার ঘুম নাই। ও গিয়ে নিজের স্ত্রীকে বলছে, আচ্ছা ওই মুচি ওর তো কিছু নাই, ও জুতো সেলাই করে দিন চালায়, তাহলে ও কি সুন্দর শুয়ে ঘুমোচ্ছে আর আমার ঘুম নাই কেন? তখন রাজার স্ত্রী বলছে, তুমি কি ঘুমোতে চাও? বলে হ্যাঁ। বলে কালকে থেকে উকিল ডেকে সাত দিনের জন্য তোমার সম্পত্তি মুচির নামে করিয়ে দাও। বেশি দিন নয়, সাত দিনের জন্য দেবে, সাত দিন পরে আবার তোমার। যেই সাত দিনের জন্য রাজা উইল করে সম্পত্তিটা মুচির নামে করে দিয়েছে, আশ্চর্য, রাজা এবার নাক ডেকে ঘুমোচ্ছে, মুচির ঘুম চলে গেছে। কেন? মুচিকে জাগতে হচ্ছে, পুকুরের মাছ কেউ নিয়ে গেল কিনা, নারকেল গাছে নারকেল কেউ পারলো কিনা, শীত কেটে চোর ঢুকলো কিনা। আর রাজা দেখছে আমার তো কিছু নয়, আমি নাক ডেকে ঘুমোবো, ঘরে চোর ঢুকে এলেও কি পাওয়া, কিচ্ছু নাই। যতই থাকো বিষ তলায়, মরতে হবে বিষের জ্বালায়, আসতে হবে নিচের তলায়, যেতে হবে তুলসী তলায়, তারপর তো বলো হরি হরি বল।
হরি বল হরি বল।
হুম, ছোট ছেলে সে তো বোঝে না, বাবার হাত ধরে, এই যে আপনাদের সামনে জুলপি আন্ধারমানিক হাই স্কুল, ওর পিছন দিকে শ্মশান আছে, ও জুলপি আর রোড ধরে ছেলে বাবার হাত ধরে যাচ্ছে, আর এমন সময় যে একটা লোক মরে গিয়েছে, চারজনে ওকে শ্মশানে নিয়ে যাচ্ছে আর বলে বলো হরি বলো হরি বলো হরি ছেলে তখন বাবাকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো বাবা, ওই লোকগুলো কি হরি বল বলছে কেন?
হরি বল হরি বল।
বাবা তখন বলছে, খোকা, যে লোকটা উপরে শুয়ে আছে ও তো বলতে পারবে না, ও মরে গেছে, ওর হয়ে এরা বলে দিচ্ছে। ছেলে তখন বলছে, বাবা ও বলতে পারবে না কেন? বলে যে মরে যায় সে কি আর কথা বলতে পারে? ছেলে বাবাকে যখনই বলেছে বাবা বুঝিয়ে দিচ্ছে। এইবারে ছেলে বুদ্ধি করে বাবাকে জিজ্ঞাসা করছে, ও বাবা, তাহলে যে লোকটা মরে গেল সে হরিবল বলতে পারলো না বলে নিচের লোকগুলো বলল, আচ্ছা বাবা, যে লোকটা সারা জীবনে বেঁচে থেকে একবারও হরিবল না বলে? বাবা মনে মনে চিন্তা করতে বলেও বিপদে পড়ে গেলাম। বাবা আগা পাঁচতলা না ভেবে ছেলেকে উত্তর দিয়ে দিল, যে মানুষটা জীবনে বেঁচে থেকে হরিবল না বলে ওটা মরারই সমান। যেই বলেছে ছেলের সঙ্গে সঙ্গে বাবার হাতটা ছেড়ে দিয়েছে। রাস্তায় গাড়ি আছে। ছেলে তখন বাবাকে বলছে, আমি জ্যান্ত থাকতে থাকতে মরা মানুষের হাত ধরে হাঁটবো কেন?
কি নিজের জ্যান্ত বাপকে তুই মরা বলছিস? বলে তুমিই তো শিকলে। যে মানুষটা বেঁচে থাকতে থাকতে হরিনাম না করে ওটা মরারই সমান। তা তুমি তো জীবনে হরিনাম শোনোনি, হরিনাম করোনি, তোমাকে কি বলবো মরা?
হরি বল।
বাবা বুঝে নিয়েছে আমার ভুল হয়ে গেছে। সময় বুঝে করো চাষ, ফসল ফলবে বারো মাস।
করো চাষ বারো মাস,
না বুঝে করলে চাষ, সমূলে সাড়ে সর্বনাশ।
করলে চাষ সাড়ে সর্বনাশ।
সবসময়ের জন্য ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, পদ্মাবতী বাসুদেব দত্তকে বলছে আমি ঘুমোইনি, আমি চোখ বন্ধ করে বসেছিলাম। আর আমি যে চোখ বন্ধ করে বসেছিলাম, মনে রাখবে, তোমার কাছে জীবনে আমি কোনোদিন কিছু চাইনি, আজকে একটা জিনিস চাইবো, তোমাকে আমাকে দিতে হবে। কি চাই তোমার? পদ্মাবতী বলছে কি চাই জানো? গৌর এনে দাও না স্বামী, গৌর এনে দাও।
গৌরে
উলুধ্বনি, নিতাই গৌর হরিবল।
দাও না স্বামী, গৌরে নে দাও,
গৌর এনে দাও না স্বামী, গৌর এনে দাও।
ওই না গৌরে নে দাও না স্বামী, গৌরে নে দাও।
তোমার পায়ে ধরি মিনতি করি, আমায় গৌর এনে দাও।
তোমার পায়ে ধরি
হ্যাঁ,
বিনয় করি, আমায় গৌরে নে দাও।
তোমার পায়ে ধরি বিনয় করি, আমায় গৌর এনে দাও।
তোমায় পায়ে ধরি বিনয় করি, গৌরে নে দাও, গৌরে নে,
গৌর এনে দাও না স্বামী, গৌর এনে দাও।
ওই না গৌরে নে দাও না স্বামী, গৌরে নে দাও,
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। আমায় গৌর এনে দাও না স্বামী, গৌর এনে দাও।
গৌরে নে, গৌরে নে দাও,
গৌর এনে দাও, গৌর এনে দাও, আমায় গৌর এনে
গৌরে নে দাও,
পদ্মাবতী বুঝে নিয়েছে, বাসুদেব দত্ত যখনই এই কথা পদ্মাবতীর মুখে শুনল, বুঝে নিয়েছে আমার স্ত্রীর গৌড়ের প্রতি পূর্ণ বিশ্বাসটা তৈরি হয়ে গেছে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দোষ। হ্যাঁ, বুঝে নিয়েছে আমার স্ত্রীর গৌড়ের প্রতি পূর্ণ বিশ্বাস তৈরি হয়েছে। পদ্মাবতীর কাছে গিয়ে বলছে, শোনো পদ্মা, তুমি যে গৌড় চাইছো, চাইলেই কিন্তু দিতে পারবো না। গৌড় তো পরের বাড়ির ছোট ছেলে, মায়ের কোলে শুয়ে এখনো দোলা খায়। চব্বিশ বছরের ছেলেকে বাচ্চা বানিয়ে দিচ্ছে, যা দুবার বিয়ে হয়ে গেছে। প্রথম স্ত্রী লক্ষ্মীপ্রিয়া, পরেরটা বিষ্ণুপ্রিয়া, সে নাকি শিশু, ছোট্ট বাচ্চা। তবে হ্যাঁ, আমি শুনেছি এক মাস পরে যদি গৌড়ের বাবা মা গৌড়কে ছেড়ে দিয়ে সারা জীবনের মতো বিদেশ চলে যাচ্ছে, তুমি যদি আমাকে একটা মাস সময় দাও, আমি এক মাস পরে তোমায় গৌড় এনে দিতে পারি। পরের দিন সকালবেলা বাসুদেব দত্ত ভিক্ষার ঝুলিটা কাঁধে নিয়ে বেরিয়ে পড়েছে, গৌড় আনতে যাবে বলে। হ্যাঁ, মনে মনে চিন্তা করছে, আমার স্ত্রীকে আমি গৌড় দেবো বলেছি, কেমন দেব এটা তো বলিনি, কাঠের, বাঁশের, মাটির, সোনার, রূপোর। আমি তো গরিব, আমি একটা মাটির ঠাকুর বানিয়ে বরং আমার স্ত্রীকে দিয়ে দেবো। দেবো বলে কথা দিয়েছি, কেমন দেব এটা বলি নাই। মনে রাখবেন ভক্তমণ্ডলী, ভক্তিমতী মাতৃবর্গ। এই যে নিয়ে গিয়ে যখন দাঁড়িয়েছে না, বাসুদেব দত্তর মনে পড়ে গেছে কুমোরটুলিতে ছোটবেলাকার বন্ধু জ্যোতির্ময় পালের কথা। কুমোরটুলিতে কারাবাস করে যারা কুমোর হয়, ঠাকুর বানায়। তাহলে কুমোর যখন ঠাকুর বানায়, কি দিয়ে বানায়? মাটি দিয়ে, তাই তো? খড়মাটিতে কুমোর যেমন ঠাকুরও গড়ে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষও গড়ে। রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে হবে ছাই, এ দেহ তোর পচা দেহ গরব কিসের ভাই। হ্যাঁ, যে দেহ আপন জ্ঞানে যতন করো রাত্রি দিনে, সাজাও কত ভূষণ আবেশ, পরমাত্মা ভগবান যেদিন হবে অন্তর ধ্যান, সিগাল কুকুরের ভুক্ত অবশেষ। আমার কথায় কেউ দুঃখ পাবেন না। দেখবেন কেউ যদি দুর্ঘটনায় মারা যায়, মারা যাওয়ার পরে একটা তার একটা সিস্টেম, যাকে বলে পোস্টমর্টেম, আছে না, ময়নাতদন্ত বলে না, পোস্টমর্টেম করে। আচ্ছা বলুন, এই দেহটা কি এত অপরাধ করেছে? কত কষ্ট পেয়ে দুর্ঘটনায় কত কষ্টে প্রাণটা বেরিয়েছে, তারপরে হসপিটালে নিয়ে গিয়ে ওই মরা দেহটাকে আবার কাটা ছেঁড়া করছে। ভেবে দেখেছেন কি এই দেহের কত অন্যায় আছে? রাতের অন্ধকারে যারা বসে শুনছেন বিচার করবেন। হ্যাঁ, কত অবলীলায় আমরা জীবন হত্যা করে দেই। যারা পুকুরে ছিপ ফেলে মাছ ধরে, কি বলেন, ছিপ না বড়শি, যাই হোক বলেন তো, একটা কাঁটা থাকে, ছোট্ট কাঁটা, মাছের ঠোঁটে গেঁথে যায়, মাছটা বাঁচার জন্য ছটফট ছটফট করে, আর যে ছিপটা ফেলেছে মানে যে ধরেছে এরকম করে নাচায়। আচ্ছা, তোমার হাতে যদি কেউ একটা কাঁটা নয়, ছোট সূচ একটা ফুটিয়ে দেয়, তুমি যন্ত্রণা সহ্য করতে পারবে?
তাহলে মাছের ঠোঁটে গেঁথে দিয়েছ। হ্যাঁ, মনে রাখবে, আজ যাকে তুমি কষ্ট দিচ্ছ একদিনকে তোমাকে এর থেকে বেশি কষ্ট পাওয়ার জন্য তৈরি হয়ে থাকতে হবে। হ্যাঁ, আর যাকে তুমি যন্ত্রণা দিচ্ছ এর জন্য অনেক বেশি কষ্ট তোমায় পেতে হবে। মনুষ্য জীবন পেয়েছো, মনুষ্য দেহ পেয়েছো, এই দেহের, এই জীবনের, এই মনের সঠিক ব্যবহার করতে শিখবে। সঠিক ব্যবহার। নারী জাতি, মাতৃজাতি, মায়েরা, মেয়ে মানুষ, নারী জাতি কোনোদিন মুরগির দোকানে ব্যাগ নিয়ে গিয়ে মুরগির মাংস কেনার জন্য দাঁড়াবে না। তুমি যদি কসাইখানায় যাও, তোমার অন্তরের প্রেম মমতা চলে যাবে। হ্যাঁ, সব সময়ের জন্য জীবনে যাই করুন না কেন, যেভাবেই চলুন না কেন, একটা কথা মনে রাখবেন, জীবনের শেষে কিন্তু আপনাকে হিসাব দিয়ে এখান থেকে যেতে হবে। জীবনে হিসাব দিয়ে যেতে হবে। হিসাব না দিয়ে আপনি চলে যেতে পারবেন না। একটু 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 করে আপনাকে হিসাব দিতে হবে। হিসাবের খাতাটা পূর্ণ হলে তবে তুমি এখান থেকে যাবে। আমি ওই জন্য শুরুতে বলেছিলাম, জীবনে যাই কিছু করুন না কেন ভালো কর্ম করবেন। কর্ম তোমার ভালো হলে ভাগ্য তোমার দাসী, হৃদয় তোমার ভালো হলে ঘরেই মথুরা কাশী। ভালো কাজ করবে, ভালো কর্ম করবে। কেন জানো? সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সৎসঙ্গে স্বর্গবাস যদি নাও হয়, তোমার সর্বনাশ হবে না, তোমার সর্বনাশ হবে না। তুমি ভালো করো, মুখের লোকের মঙ্গল করো। কেন? সব সময় কোনোদিন কারো ক্ষতি চাইবে না, কোনোদিন কারোর জীবনে অন্যায় চাইবে না। বিখ্যাত কবির বিখ্যাত গান ছিল না, আমাদেরকে কষ্ট দিয়ে কি ভাবছো আমরা কষ্ট পেলে ভগবান আনন্দ পায়? আনন্দ নয়, ভগবানও কষ্ট পায়। তার কষ্টটা আমরা দেখতে পাই না। কেন? নিজেদের কষ্টের দিকে সময়টা বেশি দিয়ে দেই তো, তাই তার কষ্টের দিকে আমরা সময় দেই না।